দেখা মাত্র সর্বোচ্চ শেয়ার করবেন। ইতিমধ্যে আপনারা অনেকে দেখে ফেলেন, স্ক্রিনে অলরেডি আপনারা একটা ভিডিও দেখতে আছেন কিভাবে দৌলতপুরে দুইটি বাড়িতে সন্ত্রাসীরা হেলমেট পরে একের পর এক গুলি করতেছে। অন্যদিকে আপনারা জানেন বর্তমানে পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ, বিজিবি সবাই কিন্তু রাস্তার মধ্যে টল দিচ্ছে। পাঁচই আগস্টের পর থেকে সারা বাংলাদেশে সেনাবাহিনী নিয়ন্ত্রণ করতেছে। অথচ বাংলাদেশ সেনাবাহিনীর হাতে বাংলাদেশের ভূখণ্ড থাকলেও বাংলাদেশের সাধারণ জনগণের জীবন এমনকি তাদের ধন সম্পদ কোনোটাই কিন্তু নিরাপত্তা পাচ্ছে না। স্ক্রিনে অলরেডি আপনারা সেই ভিডিও চিত্র দেখতে আছেন, বিভিন্ন টেলিভিশন নিউজে অলরেডি আপনারা দেখে ফেলছেন। শুনে আসি আমরা একটু হালকা করে ভিডিও ক্লিপটি, গুলির শব্দগুলো আপনারা শোনার পরে বুঝতে পারবেন বাকিটা। দেখতে থাকুন। কি দেখলেন তো? এভাবেই কিন্তু পাঁচই আগস্টের পর থেকে একের পর এক দিনে ও রাতে বাংলাদেশের সাধারণ জনগণ ঘর থেকে বাইরে হতে পারে না। আবার রাতের বেলা একটু জন্য শরীরে বিশ্রাম নেওয়ার জন্য যখন মানুষ একটু ঘুমায় তাও কিন্তু শান্তিতে ঘুমাইতে পারে না। বাইরে থেকে যখন গেট নক করে, যদি গেট আপনি না খোলেন তারা কিন্তু চলে যায় না, তারা বাইরে থেকে আপনাদেরকে জানালা দরজার মধ্যে অনবরত গুলি করে, আর গুলি করার পরবর্তীতে তারা দরজা ভেঙে তারপরে আপনার ঘরে প্রবেশ করে। আপনার মূল্যবান স্বর্ণ গয়না থেকে শুরু করা বাংলাদেশের সাধারণ জনগণের জীবনের বাতি নিভিয়ে দিয়ে সাধারণ নারী শিশু কন্যা থেকে শুরু করে কাউকে দর্শন করে তারপরে কিন্তু তারা ওইখান থেকে অবস্থান ত্যাগ করে। আর এই সময়টার ভিতরে বাংলাদেশ পুলিশ সেনাবাহিনী কেউ কিন্তু আসে না। পাঁচই আগস্টের পূর্বে বাংলাদেশে কোথাও যদি কোনো কারণে একটা দুর্ঘটনা ঘটে তখন থ্রি ফোর নাইনে ফোন দিলে কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণ তাৎক্ষণিকভাবে কিন্তু আইনি সহায়তা পাইত। কিন্তু পাঁচই আগস্টের পর থেকে যেখানে বাংলাদেশ সেনাবাহিনী মাঠে কাজ করতেছে, মাঠে অবস্থান করতেছে, আর বাংলাদেশ সেনাবাহিনী থাকার কারণে বর্তমানে সন্ত্রাসী জঙ্গি হামলাকারীরা তাদের বুকের সাহস ইতিমধ্যে বেড়ে গেছে। তারা সেনাবাহিনী থাকলে তারা মনে করে সন্ত্রাসী বাহিনীরা তাদের জীবনের নিরাপত্তা থাকলেও বাংলাদেশের সাধারণ জনগণের জীবনের নিরাপত্তা এই মুহূর্তে নাই। ইতিমধ্যে আপনারা জানেন ধানমন্ডি বত্রিশে একজন লোক, যিনি ধানমন্ডি বত্রিশে ভাঙার সময় তখন তিনি বলছেন ধানমন্ডি বত্রিশকে কবর দিয়ে ফেলবেন, সেই সমন্বয়ক পাকিস্তান প্রেমিকও ডাকাতি করতে গিয়ে সাধারণ জনগণের হাতে কোপ খাওয়ার পরবর্তীতে তিনি কিন্তু এই মুহূর্তে দুনিয়া ত্যাগ করে চলে যায়। ইতিমধ্যে আপনারা জানেন পাঁচই আগস্টের পর থেকে একের পর এক সন্ত্রাসীরা জঙ্গিরা আমাদের মা বোনদের দর্শন করে তারা জেলে যাওয়ার পরবর্তীতে তাদেরকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে কিন্তু জামিন দিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে ফুলের মালা দিয়ে কিন্তু বরণ করে নিচ্ছে পরবর্তীতে। ইতিমধ্যে আপনারা জানেন দেশের রাষ্ট্রীয় সম্পদ একের পর এক ধ্বংস হচ্ছে, অন্যদিকে মানুষের ঘর বাড়ি লুটপাট সকল কিছু হচ্ছে। কেউ কিন্তু কথা বলার মতো সাহস এখন পাচ্ছে না। যারা জুলাই আন্দোলন গড়িয়েছিল আপনাদের ভালোবাসার সেই সকল যারা সেলিব্রিটিরা ছিল তারা সবাই এখন ঘুমিয়ে আছে, তারা এখন কিছুই চোখে দেখে না, তাদের আসমান এবং জমিন এখন আর কাঁপে না, তাদের চোখে আসে না পানি, তাদের শুধু একমাত্র এখন তাদের রুমে, পার্সোনাল রুমে খাট কাঁপে, আর সেখানে শুধু শুধু লাল বাতির আওয়াজ শোনা যায়, লাল বাতি আর হলুদ বাতি আপ ডাউন করে। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন, বাংলাদেশের মানুষ জানতে হবে, দেখতে হবে। জয় বাংলার সৈনিকেরা সর্বোচ্চ শেয়ার করবেন। ভবিষ্যতে কারা ক্ষমতা আসলে বাংলাদেশের সাধারণ জনগণের নিরাপদ পাবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু পুলিশ দিয়ে বাংলাদেশের সাধারণ জনগণকে নিরাপত্তা দিয়ে আসছে, জঙ্গি এবং পাকিস্তান প্রেমিকদেরকে দাবাইয়ে রাখতে পারছে। পাঁচই আগস্টের পর থেকে কিন্তু পুলিশ নয়, সেনাবাহিনী দিয়েও কিন্তু এই ধরনের জঙ্গি যারা গত পনেরো ষোলো বছর ভালো ছিল না তাদেরকে দাবাইয়ে রাখতে পারতেছে না। আল্লাহ হাফেজ।